তো এই দেখো উনি সকালবেলায় ঘুম থেকে উঠে, উনি তো প্রায় সারা রাত ঘুমোই না, মানে বারে বারে শুধু উঠে উঠে যায়। তারপরেও দেখো সকালবেলায় উঠে খুব দুষ্টুমি করছিল, না পেরে আমি উঠে গেলাম। আমি উঠে এখন এই ভিডিও ক্লিপটা নিচ্ছি। দেখো উনি এখন ওর বাবাকে উঠাবে। আর নিচে চাদর দেখছো, কারণ বিছানার চাদর একটু ঠান্ডা তো, ওই জন্য বিছানার চাদর দিয়ে তারপরে উপরে ব্ল্যাঙ্কেট দিয়ে দিই ওকে ওর গায়ে।
বাবাকে ধর, বাবাকে ধর।
আর এই দেখো ওর একটু ঠান্ডা লেগেছে তো, ওই জন্য এখন সকালবেলায় মানে ঘর থেকে বেরোয় না আর কি।
কি হয়েছে রে?
আমরা যদি বের হই ও বেরোতে চাইবে।
হ্যাঁ,
তারপরে বাবা চা খাচ্ছিল, ওর বাবাকে দেখছে। আর আমার সকাল হলেই একটাই কাজ থাকে, মানে কখন উঠবো ওকে খাওয়াবো। ও তোমাদেরকে তো ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। Good morning, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ভালো বলতে তোজোর একটু ঠান্ডা লেগেছে, যাই হোক ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে একটু কম আছে ঠান্ডাটা। আর এই দেখো তোজো কী করছে সেটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। মানে ওর দুষ্টুমিটা মানে বলার শেষ নেই, ওর দুষ্টুমি সারাদিন লেগেই আছে। আর আমারও ঠান্ডা লেগেছে, ওর বাবারও একটু ঠান্ডা লেগেছে। ওয়েদারটাই এমন না, আর কি বলবো, প্রত্যেকটা মানুষেরই ঠান্ডা লাগছে। আর এই দেখো উনি মানে বিছানাটা আমাকে গুছোতে দিল না, ওর বাবা তো আবার কম্বল মুড়ি দিয়ে ঘুমালো, মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আবার শুয়ে পড়েছে। আর ইনি ওর বিছানাটা একটু মানে ওর জায়গাটা একটু গুছালাম সব কিছু। আর ওখানে ওর স্কার্ফটা দেখছো, ওটা রেখে দিয়েছি, মানে ওটা আমার স্কার্ফ, ওটা রেখে দিয়েছি, কারণ আমি যখন ঘর থেকে বেরোই তো ও বেরোতে চায়, ওই জন্য ওটা দিয়ে ওকে বেঁধে রাখি। তারপরে দেখো আমি এখন ভিডিও করছিলাম, আর আমি বলছি ভীম কোথায়, ও ভীমকে দেখাচ্ছে। এটা আবার ও খুব চিনেছে, কিছু বললে দেখো ওর বাবা কথা বলছে ফোনে, ও এখন সেই কথাগুলো শুনবে। হ্যাঁ, কেউ যদি একটা পাশে কোনো আওয়াজ হয় ওকে সেটা দেখতে হবে কি হচ্ছে না হচ্ছে। তারপরে দেখো ওকে শীতের জামা কাপড় পরিয়ে দিয়ে আমি হচ্ছে একটু ক্রিম মাখাচ্ছি। বাবা ক্রিম তো মাখানো না, যেন ওর সাথে যুদ্ধ করা, মানে ঘর থেকে বেরোনোর জন্য যে ও কী করছে, কখন সকাল হবে কখন ও ঘর থেকে বেরোবে, মানে একটু হাঁটা শিখেছে আর ও ঘরে থাকতে চায় না, মানে কি বলবো আর। ও দুষ্টুমি মানে সারাদিন ওকে আমি সামলাতে সামলাতে আমি নিজেই পাগল হয়ে যাই। তারপরে দেখো ও হনুমান টুপি, টুপিগুলো পরতেই চায় না। আর দেখেছো আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার কেমন কাশি হয়েছে, খুব কাশি। কদিন পরে এক জায়গায় যাব ঘুরতে, তাও দেখো এই অবস্থা, তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি না যাচ্ছি। তারপরে ওকে রেডি করে ওর ঠাম্মির কাছে দিলাম একটু বাইরে, অনেক দিন পরে যাই হোক রোদ উঠেছিল।
তারপরে দেখো ওর জামা কাপড় যেগুলো কালকে কাচাকাচি করেছিলাম, মানে কদিন তো ওর জামা কাপড় কিছুই আমি কাচাকাচি করতে পারিনি, কেননা রোদই ওঠেনি, তারপরে বৃষ্টি টিষ্টি, মানে খুব একটা খারাপ, মানে কি বলবো, খুবই খারাপ মানে ইসের মধ্যে দিয়ে গেল যে এই ঠান্ডা, তারপরে হচ্ছে বৃষ্টি, মানে যারা নিউ বর্ন তাদের কি অবস্থা হচ্ছে। হ্যাঁ, তোজো তাও তো একটু বড় হয়েছে, আর যারা এই প্রথম শীত পাচ্ছে তাদের কি অবস্থা। ওর সোয়েটার টোয়েটারগুলো এগুলো কেচে দিয়েছিলাম, কেচে দিয়ে মেলে দিলাম। দেখো তাও মানে রোদটা পুরো ওঠেনি, কিন্তু মনে হচ্ছে আজকে উঠবে রোদ। তারপরে দেখো এটা এইটুকুনি না পুরোই আমাদের বাড়ি, এটা আমাদের ছাদ, ওটা আমাদের ছাদ, আর ওটাও আমাদের ছাদ, এইটুকুনি পুরোটা আমাদের বাড়ি। অন্য কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই সব কিছু মেলে দিয়ে তারপরে যাব নিচে, ওকে খাওয়াতে হবে। ওর ঠান্ডাটার জন্য খুব টেনশানে আছি, ঠান্ডার দুইবার ডাক্তার দেখানো হয়েই গেল 2 সপ্তাহের মধ্যে। যাই হোক দেখি কি হয়। তারপরে দেখো এই যে একটু একটু রোদ হয়তো উঠছে, আর এদিকে আমি ব্রাশ করছি, ব্রাশ করে তারপরে আমি চা খাবো। ওর বাবার তো একবার হয়ে গেল চা খাওয়া, ওর বাবাও ব্রাশ করছিল এদিকে। তারপরে এই দেখো তোজো ঠাম্মির কাছে বসে আছে। তারপর আমরা চাটা খেয়ে ঘরে চলে আসলাম তোজোর খাবার করব বলে। তারপরে খাবার করে নিয়ে এদিকে এসছি, তোজোকে খাওয়াবো। আর ইনি তো ওই যে বাবার কাছে লুকোচ্ছে, খাবে না। তারপরে <laughs> দেখো খাওয়াতে গেলে কতটা যুদ্ধ করতে হয় আমার, মানে প্রতিদিন তিন বেলা আমার যুদ্ধ চলতেই থাকে। দেখো ওর যেন খেতে গেলেই কষ্ট, আর কোনো কষ্ট নেই। ওকে বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে গিয়ে ছেড়ে দাও, কোনো অসুবিধা নেই, ওর খেতে গেলেই কষ্ট। তারপরে যাই হোক ধরে বেঁধে খুব কষ্ট করে খাওয়ায়। আমার তো এক মানে মাঝে মাঝে তো রাগ হয়ে যায়, মনে হয় যে মারি, কিন্তু কি আর করবো, মারা তো আর যায় না। তারপরে খেয়ে দিয়ে ওনার অভ্যাস, উনি পটিতে বসে গেল, সকালবেলায় পটি করে। তারপরে পটি টটি করে এখন হচ্ছে একটুখানি ঘুমিয়েছিল, তারপরে সেটা আর নেওয়া হয়নি। তারপরে ঘুম থেকে উঠে এখন ওই যে ওকে তেল মাখাবো ভালো করে, তেল মাখিয়ে স্নান করাবো। আর এই দেখো সব সময় যে একটা ভীম পেয়েছে, সব সময় হাতের কাছে সব সময় ভীম থাকবেই। তারপরে এই দেখো ওকে তেল মাখাচ্ছি, আর ওকে কী কী মানে প্রোডাক্ট ওকে ব্যবহার করায় আমি সবই তোমাদের সাথে শেয়ার করব, কখন কি খাচ্ছে না খাচ্ছে খায় সেটা সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব আমি। ও কী কী প্রোডাক্ট মাখছে, গায়ের জন্যে কী, মাথার জন্য কি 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 লোশন মাখে, কি ক্রিম মাখে, সবই তোমাদের সাথে শেয়ার করব একটা অন্য কোনো ব্লগে। তারপরে দেখো এখানে ওর মাথাটা খুব সুন্দর করে মাসাজ করে দিচ্ছি, কেননা মাথা মাসাজ তেল দিয়ে মাসাজ করালে না খুব সুন্দর মানে চুলগুলোর গ্রোথ হয়। তারপরে দেখো এদিকে স্নান করাচ্ছি। এই ঠান্ডার মধ্যে আমরা তো স্নান করতে চাই না, খুব মানে কি বলবো আমাদের আলসেমি লাগে। আর ওর যে এত মজা স্নান করাতে, মানে কি বলবো, খুব মানে ছোটোবেলায় যেমন ভয় পেত স্নান করতে, আর এখন যেন ততটাই মজা পায়। যখন দেখবে যে আমি স্নান করার জল রেডি করছি, মানে তখন থেকেই চেঁচানো শুরু করবে যে স্নান করবে বলে। তারপরে এই যে দেখো তুমি ওর হাসিটা দেখেই বুঝতে পারছো এখন ঠান্ডা না গরম বোঝাই যাচ্ছে না ওর হাসি দেখে। আর এই যে স্নান করার পরে আবার যুদ্ধ শুরু। ক্রিম তেল কেন কি জানি মাখতেই চায় না। ওকে আমি যতবারই কেমন কান্না করবে দেখো, বড়দের মতো কেমন করে কান্না করছে। আর নিজের মাথায় কিছু পেলে ওরকম দিলে নিজের মাথায় বাড়ি মারে। যাই হোক, এরকম করে করে আমার সারাদিনটা কাটে তোজোকে নিয়ে। তারপরে ওকে রেডি সেডি করিয়ে ওকে তারপরে আবার খাওয়াতে হবে। আর আজকে ওর মানে নখগুলো কাটবো, কেননা এক সপ্তাহে কাটা হয়নি ওকে। প্রত্যেক সপ্তাহে বুধবার আমি ওর নখগুলো কেটে দিই। এই দেখো এখনও কাটছি। একটা বেবি নেল কাটার আছে, মানে অনলাইন থেকে ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করেছিলাম আমি বেবি হাগের, তো ওটা দিয়ে কাটি, একেবারে ছোটোবেলার থেকে কাটি। আপাতত এখনও কোনো সমস্যা হয়নি এই নেল কাটার দিয়ে কেটে। ওর কখনো হাতও কেটে যায়নি, মানে নখের যে বেশি এক্সট্রা কেটে যায় ওগুলো কখনো ওরকম কিছু ফেস করিনি আমি এখনও পর্যন্ত, ভালোভাবেই কাটা যায়। তারপরে দেখো এটা করতে গিয়েও মানে এক ধরনের যুদ্ধ বলতে পারো, অনেক মানে ইয়ে করে করে ওকে এই টিপ পরাতে হয় আমাকে প্রতিদিন। যাই হোক, তারপরে একটু টিপ পরিয়ে মাথা আঁচড়ে পাউডার টাউডার দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন আমি ও খাবার করব ওর বাবার কাছে দিয়ে। তারপরে দেখো আর এই যে একটা ঘড়ি পেয়েছে, যার ঘড়ি দেখবে কেউ যদি হাতে ঘড়ি পরে থাকে ব্যাস ওই ঘড়ি নিয়ে টানাটানি করবে। তারপরে না পেরে ওর নিজেরই ঘড়ি আছে দুটো, পুজোতে কিনে দিয়েছিলাম আর কি, তো সেটাই বের করে দিলাম যে খেলো ঘড়ি নিয়ে। ও আবার এই সব জিনিসগুলো নিয়ে খুব ভালো খেলে, যে ওর খেলনা আছে কত সেই সব জিনিস নিয়ে খেলবেই না, এই যে এইসব উল্টোপাল্টা জিনিস নিয়ে খুব ভালো খেলে। যাই হোক, তারপরে তোজোকে এখন হচ্ছে খিচুড়ি টিচুড়ি এখন দুদিন তিন দিন বেশ খাওয়ানো হচ্ছে না। আমি ওগুলো তোমাদের সাথে শেয়ার করব, ওকে কি খাওয়াই, খিচুড়ি কেমন করে রান্না করি, কি করে খাওয়াই, আমি সবই তোমাদের সাথে শেয়ার করব। এ দেখো ওর চিরুনি, এটাও আমি ওই ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করেছিলাম, এটা হয়তো লাভ ল্যাবের চিরুনি। আর এই দেখো ওকে মোজা পরিয়ে দিচ্ছি, কারণ ওর পায়ে খুব ঠান্ডা লাগবে। এখন আর প্যাম্পার্স পরাইনি ওকে, এখন শুধু আর দু পায়ে দু কালারের মোজা দেখতে পারছো, হ্যাঁ, একটা মোজা ভিজিয়ে ফেলেছে, মোজা আছে কিন্তু এই দু পায়ে দুটো যেটা হাতের কাছে পেলাম সেটাই পরিয়ে দিলাম। তারপরে এই যে খাবার করলাম, একটু রোদ উঠেছে ওই জন্য বললাম যে একটু বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে আমি ওকে খাইয়ে দিই। আর এই দেখো এখানে ওর বম্মার সাথে খেলা করছে। আমি ওদিকে এই ভিডিও ক্লিপগুলোর বাবা করেছে, মানে নিয়েছে। আমি ওদিকে স্নান করছিলাম, ওর জামা কাপড় কিছু ছিল সেগুলো কাচাকাচি করছিলাম। আর এই ও মানে বম্মার সাথে, আমাদের ঠাম্মি হয়, ওর বম্মার সাথে খেলা করছে, দুধ দি ভাত দি। বেশ এরকম করলে থাকবে, কিছুক্ষণ পর আবার ওনার মানে বাইরে আসার জন্য ও যে কি করে। যাই হোক, অনেক যুদ্ধের পরে ছেলেটা ঘুমোলো, এই যে ঘুমিয়েছে একটু।
সারা ঘর অগোছালো হয়ে আছে। তারপরে কিছুক্ষণ পরে উনি ঘুম থেকে উঠে গেল।
তারপরে আমরা এদিকে দেখো সারা ঘর।
তারপর।
ওর বাবার সাথে প্ল্যান হলো যে চলো একটু ঘুরে আসি। তারপর ওর বাবার পাশেই বন্ধুর বাড়িতে গেলাম, গিয়ে ওখান থেকে ঘুরে টুরে আসলাম। বেশি একটা রাত হয়েছিল না, ওই সন্ধ্যে সন্ধ্যে টাইমটা গেলাম, গিয়ে ঘুরে একটুখানি গল্প টল্প করে চাটা খেয়ে চলে আসলাম। হ্যাঁ, তারপরে এসে ওকে খাইয়ে দিলাম, খাইয়ে টাইয়ে আমরা নিজেরা খেয়ে তারপরে ঘুমিয়ে পড়লাম, ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।